Etaṃ buddhāna sāsanaṃ, etena saccavajjena hotu te jayamaṅgalaṃ. যার সর্বপ্রথম সদ্ধর্ম দেশনা আসনে পঞ্চবর্গীয় ভিক্ষুদের মধ্যে অরহৎ তথা আঠারো কোটি দেবব্রহ্মার ধর্ম সচেতন হয়েছিল। আলো উৎপাদনকারী, প্রজ্ঞা উৎপাদনকারী, বীর্য উৎপাদনকারী মহাকারুণিক তথাগত প্রথমে শ্রদ্ধায়, কৃতজ্ঞতায় বন্দনা জ্ঞাপন করছি। পুণ্যতীর্থস্থান পুটিবিলা মহাবোধি বিহারে প্রতি বছরের ধারাবাহিকতা এবছরও দানশ্রেষ্ঠ দানোত্তম শুভ কঠিন চীবর দান উপলক্ষ করে সকালবেলা মহৎ অষ্টপরিষ্কার সহ সংঘদান অনুষ্ঠানের সভাপতি পরম পূজ্য বিমুক্তি বারিধি রত্নপ্রিয় মহাথেরো ভান্তে, পরম পূজ্য মাননীয় উপসংঘরাজ ভারতীয়, আজকের আমরা যারা যে তোরণ দিয়ে আমরা প্রবেশ করেছি, এই তোরণের দাতা পরম শ্রদ্ধেয় শুদ্ধানন্দ মহাথেরো ভান্তে মহোদয়, পরম পূজ্য পণ্ডিত জ্যোতিপাল মহাথেরো, কিছুক্ষণ আগে যিনি ধর্মদেশনা প্রদান করেছেন সংক্ষিপ্ত আকারে, বাংলাদেশ সংঘরাজ ভিক্ষু মহাসভার দপ্তর সম্পাদক সুদেশক রতনানন্দ থেরো ভান্তে সহ মহান ভিক্ষু সংঘকে বিনম্র চিত্তে বন্দনা জ্ঞাপন করছি। তো সময় তো একেবারে চলে গিয়েছে, আমি শুধু দুটি কথা, বুদ্ধের এর বাইরে আর কোনো শ্রেষ্ঠ কথা বুদ্ধ বলেনি। আমি দুটি শ্রেষ্ঠ কথা আপনাদের সম্মুখে উপস্থাপন করতে চাই। শ্রেষ্ঠ দুটি কথা কি? ভগবান বুদ্ধের দুইজন অগ্রশ্রাবক ছিল, নামগুলো বলতে পারবেন? অগ্রশ্রাবক, বুদ্ধের দুজন অগ্রশ্রাবক ছিল, একজন হচ্ছে সারিপুত্র ভান্তে, আরেকজন হচ্ছে ঋদ্ধিশ্রেষ্ঠ মোগ্গলান ভান্তে। তো সারিপুত্র ভান্তে একজন শ্রমণ ছিল, যে শ্রমণটির নাম ছিল তিষ্য শ্রমণ। তো যখন কোনো মানুষ বলতো, শ্রমণ একটু দেশনা করো তো, কি বলতেন? কোনো মানুষ যখন এই তিষ্য শ্রমণকে যখন বলতেন, শ্রমণ আমাদেরকে একটু দেশনা করেন না, উপাসক উপাসিকারা যখন বলতেন, তখন এই শ্রমণ দেশনা দিত শুধু দুটি কথা, শুধুমাত্র দুটি কথা মানুষের উদ্দেশ্য করে তিনি বলতেন। দেশনা দেওয়ার জন্য যখন বলতেন কি বলতেন জানেন? শোনেন, আপনারা অজস্রবার এটা শুনেছেন, কিন্তু কি বলতে সেটা জানেন না। এ শ্রমণ উপাসক উপাসিকারা যখন বলতো শ্রমণ দেশনা দেন, তখন এই শ্রমণ বলতো সুখী হন। কি বলতো বলেন, সবাই বলেন, কি কি হন? সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন। কি বলতো? দুটি কথা কি বলেন, সবাই বলেন, সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন। এবং কোন মানুষ উপাসক উপাসিকার যখন বন্দনা করত, বন্দনার সময়ে একই কথা, কি বলতো? সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন। তো এইরকম একটি বিরাট সভা, জনসমাবেশ হবে। তখন গুরুবান্তে সারিপুত্র বান্তে বলছেন, এখন ধর্ম দেশনা প্রদান করবেন তিষ্য শ্রমণ। গুরুবান্তেকে গুরুবান্তেকে এখন বলছে, এখন কে ফেলছেন আপনারা? গুরুবান্ত হচ্ছে সারিপুত্র বান্তে। কার গুরু? অরহত তিষ্য শ্রমণের গুরু। উনি কিন্তু সাধারণ শ্রমণ নয়, এ শ্রমণ কি ছিল? অরহত ছিল। তখন মানুষেরা বলছেন, ভান্তে তিষ্য শ্রমণ দেশনা না দিলে ভালো হবে। বলছেন কেন? ভান্তে, এই তিষ্য শ্রমণকে আমরা বন্দনা করলেও বলে শুধু দুটি কথা বলে, সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন। আর যখন দেশনার সময় প্রার্থনা করি, দেশনার সময় শুধু দুটি কথা, আর কিছু বলে না। কি বলে বলেন না? দুটি কথা মনে থাকবে না আপনাদের? সবাই বলেন না, কি বলে? অরহত শ্রমণ কি বলে? সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন। তখন সেখানে সারিপুত্র বান্তে বলছেন, ঠিক আছে, আমার শিষ্য তিষ্য দেশনা দেবে না, দেশনা আমি দেব। তখন গুরু ভান্তে সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন, এই দুটি বিষয়ের উপর যখন দেশনা প্রদান করলেন, এই দেশনা শ্রবণ করে সবাই শ্রোতাপত্তি ফলে প্রতিষ্ঠিত হয়েছিল।
এবার আসেন, মূল কথায় আসেন। আমরা সবাই কি চাই বলেন? আমরা সবাই কি চাই? ন সন ফোন ন ধর্ম হত হইতে কিন্তু গলা সন জেগে হন এনে গলা তো হজ্জা করে ফাড়া ফাড়া গলা ফাড়া। আপনারা সবাই কি চান? সুখ চান না? সেজন্য অরহত ছিল তো বেশি কথা তিনি বলে না। সেজন্য এই শ্রমণ সকলের কল্যাণে, সকলের মঙ্গলার্থে বলতেন কি, আপনারা সকলে কি হন? সুখী হন। আর যদি কেহ দুঃখে থাকে, কষ্ট থাকে, সেজন্য তাদের উদ্দেশ্য করে তিনি বলতেন কি, দুঃখ থেকে মুক্তি লাভ। তো দুঃখ কেন পায় মানুষ জানেন? পাপ কর্ম করার কারণে মানুষ দুঃখ পায়। পুণ্যকর্ম যারা করে তারা কি পায়? সুখ পায়। সেজন্য এই অরহত শ্রমণ বেশি কথা বললে, বেশি ইয়া করলে যে মহাপণ্ডিত তা না, সংক্ষিপ্তভাবে তিনি সকলের কল্যাণার্থে কি বলতেন? দুটি কথা, বুদ্ধের শ্রেষ্ঠ দুটি কথা, এটা হচ্ছে বুদ্ধের শ্রেষ্ঠ কথা, সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন। তো আমি কোনো অরহত নয়। আমি কি অরহত? আমি Praggamitra ভান্তে কি অরহত? আমি অরহত নয়। আমি কি? আমি সাধারণ ভিক্ষু। কিন্তু অরহত শ্রমণ যেটা বলেছে সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন, তার কথাগুলো আমি আপনাদেরকেও বলতে পারি। সেটা হচ্ছে কি, অরহত তিষ্য শ্রমণের মতন আমিও আপনাদের উদ্দেশ্য করে বলতে পারি, আপনারা সকলে সুখী হন, আপনারা সকলে কি করুন? দুঃখ থেকে মুক্তি লাভ করুন। তো আমি এই অরহতের শ্রেষ্ঠ দুটি বাণী আপনাদের সম্মুখে উপস্থাপন করলাম। আমার আজকে যিনি উপস্থাপক, যার কথা না বললে নয়, তিনি হচ্ছেন আমার মামা ভান্তে রত্নানন্দ মহাথেরো ভান্তে, যাকে আমরা মামা ভান্তে হিসেবে সম্বোধন করি। আপনারা সকলে আমাকে চেনেন। আমার একজন অনুজ ভ্রাতা, আপন ছোট ভ্রাতা নারিচ্চা সদ্ধর্মজ্যোতি বিহারে আছেন। কিছুদিন আগেই উনত্রিশে সেপ্টেম্বর আমার মা যখনই মৃত্যুবরণ করেছে, আমার মামা ভান্তে সেখানে গিয়ে আমাদেরকে সাহস জুগিয়েছে, বিভিন্নভাবে আমাদেরকে সহযোগিতা করেছেন। আজকে যে মামা ভান্তে আমাদের, আমাকে এখানে এনে দুটি কথা বলার যে সুযোগ দানে বাধিত করেছে, সম্মানে ভূষিত করেছেন, সেজন্য মামা ভান্তের প্রতি কৃতজ্ঞ চিত্তে বন্দনা জ্ঞাপন করে আমার সংক্ষিপ্ত সুখী হন, দুঃখ থেকে মুক্তি লাভ করুন।
সাধু, সাধু, সাধু। আজকের সভাপতি মহোদয়কে অনুষ্ঠানের